এর এইট জেনারেশন। এটাতে পাবেন এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D, four G B graphics এবং fourteen point one inch F H D display। এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা। ল্যাপটপটি একবারে মানে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। একত্রিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হিসেবে পেয়ে যাবেন। ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, two fifty six G B M dot two N V M E S S D পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কিন্তু কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি মডেলের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা দেখে শুনে কিন্তু আমাদের থেকে চেক করেই কয়েকটা মডেল থেকে ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এসকেবিও টেকনোলজিতে পবিত্র রমজান এবং ঈদুল ফিতর উপলক্ষে চলতেছে বিশাল ধামাকা অফার এবং প্রত্যেকটি ল্যাপটপের ভিতরে পেয়ে যাচ্ছেন দুই হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আর ল্যাপটপটি নিতে হলে চলে আসতে হবে এসকেবিও টেকনোলজিতে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আলপনা প্লাজা, শপ নং দুশো এক, এসকেবিও টেকনোলজি নামে পেয়ে যাবেন। আর আপ- আমাদের কাছে রয়েছে ষাট থেকে সত্তর প্লাস মডেল এবং প্রত্যেকটি মডেলের ডিটেলস কনফিগারেশন জানার জন্য আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি ল্যাপটপে বিশাল ডিসকাউন্ট চলতেছে। আমি আপনাদের কাছে কিছু ল্যাপটপ দেখাবো, ভিডিওটা না টেনে ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যারা পঁচিশ হাজার টাকার ভিতরে একটা ল্যাপটপ চাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, প্রোগ্রামিং করবেন, তাদের জন্য আজকে কোর I ফাইভের এইট জেনারেশন দিব মাত্র চব্বিশ হাজার টাকায়। মাত্র চব্বিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, যাতে থাকবে এইট জিবি র্যাম এবং two fifty six G B M dot two N V M E S S D। Black কালারের ভিতরে সবচেয়ে সুন্দর একটি ল্যাপটপ। এটাতে আপনারা ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন এবং এটাতে থাকবে digital fingerprint, backlit keyboard। Full fresh কন্ডিশনে এই ল্যাপটপটির যদি আমি মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, Intel Dell Latitude five four double zero, Intel core i ফাইভের এইট জেনারেশন। এটাতে পাবেন এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D, four G B graphics এবং fourteen point one inch F H D display। এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটি ল্যাপটপ দেখাবো, এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, প্রোগ্রামিং এর কাজ করবেন, নেটওয়ার্কিং এর কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস হতে পারে এই ল্যাপটপটি। এটা হচ্ছে H P EliteBook eight three zero G five। এটা হচ্ছে আপনার ফুল এইচডি টাচ স্ক্রিন ডিসপ্লের একটি ল্যাপটপ, যেটাতে আপনার কনফিগারেশন হিসেবে পেয়ে যাবেন ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, two fifty six G B M dot two N V M E S S D পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যেটার ভিতরে থাকবে ব্যাংস এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং digital fingerprint, full fresh কন্ডিশনের মেটাল বডি এবং সিলভার কালারের এই ল্যাপটপটি নিতে হলে চলে আসতে হবে এসকেবিও টেকনোলজিতে। আর এটি আমাদের পূর্বের প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটি ল্যাপটপ দেখাবো। অনেকে Dell seven four double zero carbon fibre বোর্ডের যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা দেখে থাকেন। আজকে আমাদের কাছে আছে Dell seven four Dell Latitude business সিরিজের laptop seven four double zero metal body, seven four double zero metal body, full fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। এবং এই ল্যাপটপটিতে আপনারা সর্বোচ্চ সুবিধা হচ্ছে touch display, fourteen point one inch full H D touch display এবং এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এটার কনফিগারেশনটা যদি আমি বলে দিই, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, এটাতে ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Intel core i five eight generation, ষোলো G B RAM, eight G B graphics এবং two fifty six G B M dot two N V M E S S D দিয়ে এই ল্যাপটপটি আমাদের পূর্বের প্রাইস ছিল একত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হিসাবে মাত্র পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। Touch display, core i five eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, এই ল্যাপটপটি একবারে মানে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদেরকে গেমিং একটি ল্যাপটপ দেখাবো, রাইজেন প্রসেসরের জি সেভেনের ল্যাপটপ মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এসকেবিও টেকনোলজিতে পেয়ে যাবেন। এবং আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটির ওয়েটটা যদি আমি বলি মাত্র নয়শো গ্রাম। এই ল্যাপটপটির মাদারবোর্ডটা পর্যন্ত আপনার অ্যালুমিনিয়ামের তৈরি, নয়শো গ্রাম এর একটি ল্যাপটপ এবং জি সেভেন ল্যাপটপ। এর এই ল্যাপটপটির মডেল নাম্বারটা যদি আমি আপনাদেরকে বলে দিই, ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে H P ProBook six three five Aero G seven. Aero সিরিজের ল্যাপটপ, অ্যারো সিরিজ অনেক আপনার পাওয়ারফুল করে তারা। H P H P ProBook six three five Aero G seven Ryzen ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজের একটি ল্যাপটপ, যেটাতে আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং two fifty six G B S S D এবং আপনারা পেয়ে যাচ্ছেন সাথে এইট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা সবচেয়ে হচ্ছে যারা আপনারা ল্যাপটপ ক্যারি করতে হয়, একবারে ওয়েটলেস, নয়শো গ্রামের একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং একবারে স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটি আপনারা এসকেবিও টেকনোলজিতে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মডেলের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা দেখে শুনে কিন্তু আমাদের থেকে চেক করেই কয়েকটা মডেল থেকে ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন।
আমি আপনাদেরকে লেনোভো থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen model নাম্বারটা। এটাতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন এবং ষোলো জিবি ডিডিআর ফোরের RAM, five twelve G B M dot two N V M E S S D পেয়ে যাবেন এবং এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের ল্যাপটপ অনেক পাওয়ারফুল একটা মেশিন। এটাতে আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাবেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ন্যানো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন। এ full fresh condition Intel core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics দিয়ে এই ল্যাপটপটা আপনারা এসকেবিউ টেকনোলজিতে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। Core i five ten generation, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B M dot two N V M E S S D দিয়ে এই ল্যাপটপটা আপনারা এসকেবিউ টেকনোলজিতে সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্সের একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা একটা আকর্ষণীয় ল্যাপটপ ব্যাগ এবং একটি মাউস পেয়ে যাবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাবেন। আপনার ডেল নেবেন ডেলের অরিজিনাল চার্জার, এইচপি নেবেন এইচপির original charger, Lenovo original charger, অর্থাৎ প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, ল্যাপটপের সাথে যদি অরিজিনাল চার্জার না হয়, একটা সময় কিন্তু ল্যাপটপের প্রবলেম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা ল্যাপটপ কেনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অরিজিনাল চার্জারটা। যারা একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ একটু কম দামে চাচ্ছেন, অর্থাৎ আমি এখন আপনাদেরকে এমন একটি ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, যেটা পারচেস করতে হলে আপনাকে মিনিমাম চল্লিশ হাজার টাকা প্লাস বাজেট করতে হয়। সেই ক্ষেত্রে আমরা চল্লিশ হাজার টাকার নিচে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে দিব। আমি এই ল্যাপটপটার যদি ফুল কনফিগারেশনটা বলে দিই, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, এইট জিবি গ্রাফিক্স এবং five twelve G B M dot two N V M E S S D পেয়ে যাবেন। এই ল্যাপটপটি fourteen point one inch full H D display এবং এটাতে আপনার এই ব্যাকলিট কিবোর্ড থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট থাকবে, full fresh condition, silver colour এবং ওয়েটটা হবে আপনার এক কেজি দুশো গ্রামের মতো, ওয়েটলেস একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, যেখানে আমি বলছি কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটা ল্যাপটপ নিতে হলে আপনাদেরকে চল্লিশ হাজার টাকা প্লাস বাজেট করতে হয়, কিন্তু এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের পূর্বের প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হিসাবে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আপনারা কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যাদের ক্রেডিট কার্ড আছে তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ল্যাপটপ কিস্তিতে নিতে পারবেন, অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই করতে পারবেন। ইএমআই ফেসিলিটিস আমাদের প্রত্যেক ব্যাংকের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইএমআই করেও কিন্তু ল্যাপটপগুলো নিতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা আমি আমাদের আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আলপনা প্লাজা, সেকেন্ড ফ্লোর, শপ নং দুশো এক, এসকেবিউ টেকনোলজি নামে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু আমি যে ল্যাপটপগুলো দেখাইছি, এছাড়াও আমাদের কাছে ষাট থেকে সত্তর প্লাস ল্যাপটপের মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে আমাদের ডিসপ্লেটা দেখাই, আমাদের কাছে কিন্তু প্রচুর মডেলের ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের ল্যাপটপ কেমন বাজেটের ল্যাপটপ চাচ্ছেন অথবা কেমন কনফিগারেশনে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে। ওই ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার সাইজ অনুযায়ী ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু একটা ল্যাপটপ ঘরে বসে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে আর না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।